السلام عليكم ورحمة الله وبركاته.
সরল পথ পার্ট-০৪, সরল পথ থেকে বিচ্যুতি। আজ আমরা কি সত্যিই এই পথেই আছি? আমরা কি শিরক করছি না? বিদাত চালু করেছি না? আমরা কি ইনসাফ করছি সবার সাথে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম একদিন একটি সরল রেখা আঁকলেন মাটিতে। তারপর বললেন, এটাই আল্লাহর সরল পথ গিয়ে। তারপর এর দুপাশে ছোট ছোট রেখা টানলেন। এগুলো বিভ্রান্তির পথ। প্রত্যেক পথের মাথায় একজন শয়তান আছে যে ডাকে নিজের দিকে গিয়ে। সহিহ ইবনে মাজাহ। শেষ কথা ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আজ থেকে একটিই দোয়া করি বারবার। হে আল্লাহ, আমাদের সিরাতুল মুস্তাকিমে রাখো, নবী ও সাত লোকদের পথ যারা তোমার অনুগ্রহপ্রাপ্ত। সত্যিকারের মুক্তি এ পথেই। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্টস দিন।